হাতেরটাও 200 টাকার ভিতর থাকবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে অরিজিনাল তিশা কাতানের টার্সেল। ও হ্যাঁ, এক এক ধরনের হচ্ছে টাঙ্গাইল জামদানি মিনাকারি করা।
এক একটা এক এক রকম
না পড়তে পারলে আর সেল না করতে পারলে এক্সচেঞ্জ।
প্রাইস। আসসালামু আলাইকুম ইমন ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। তো আপনাদের এখানে তো হিউজ কোয়ান্টিটি ইন্ডিয়ান শাড়ির কালেকশন আছে, আর এই শাড়ির কালেকশনগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে একটা ধামাকা এবং চ্যালেঞ্জিং প্রাইস দিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ চেষ্টা।
মানে আমরা কোন কালেকশনটা দেখবো?
প্রথম আমরা শুরু করব আপনার জর্জেট দিয়ে, ঠিক আছে?
জর্জেটের ভিতরে।
হ্যাঁ, জর্জেটের ভিতরে এগুলো প্রাইস থাকবে আপনার অনলি 200 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে জর্জেট? আচ্ছা, 200 টাকায় শাড়ি পাওয়া যায়, মানে কোয়ালিটি কেমন হবে?
এগুলো কোয়ালিটি একদম কোয়ালিটি ফুল, আপনারা তো সামনাসামনি দেখতেছেনই, ঠিক আছে?
কোনো
কোন না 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 কোনো ধরনের প্রবলেম থাকবে না।
ছেঁড়া ফাটা?
এটা থাকবে আঁচল,
আচ্ছা, হাতেরটা সুন্দর আছে, মানে বাকি যেগুলো ওইগুলোও ভালো থাকবে।
ঠিক আছে? এগুলো সব এরকম কোয়ালিটি। আমরা এক একটা দেখাচ্ছি, এইটা এক একটা একক ধরনের হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
প্রথম একটা আমরা এই যে দেখাইলাম জর্জেট, ঠিক আছে? এটা জর্জেট আপনার হচ্ছে প্রিন্টের, হ্যাঁ অনলি 200 টাকা।
এগুলো 200 টাকার ভিতরে। আচ্ছা, আরো অনেক কালেকশন আছে, এর থেকে বেশি প্রাইস সেগুলোও দেখবো।
আপনারা এটা যদি 1000 পিস চান, 2000 পিস চান, আমরা এটাও দিতে পারবো। মানে আমাদের কোয়ান্টিটি আপনি যত পিস চান দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, তবে এইগুলা নতুন নাকি ভাই?
নতুন লট, কিন্তু নতুন ফ্রেশ, ফুল ফ্রেশ।
লট লট হিসাবে এইগুলাতে ফ্রেশ,
আপনার যদি কোনো প্রবলেম থাকে বেচতেও না পারেন, আমরা এক্সচেঞ্জ করে দেব।
ওইটা চেঞ্জ করে নিতে পারবে উনি।
হ্যাঁ এক্সচেঞ্জ করে দেবো, কিন্তু টাকা ব্যাক আমরা দেবো না। এটা হচ্ছে আসল, ঠিক আছে?
আচ্ছা, যেরকম হবে সেরকমই বলে দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলা 200-র ভিতরে থাকবে।
200-র ভিতরে, এই যে 200-র ভিতরে, এই যে প্রিন্টের ভিতরে আপনার এই যে দেখছেন পাইর থাকবে, পাইর আপনার বিভিন্ন ধরনের, এটা এককটা একক ধরনের হবে।
আচ্ছা, এরকম থাকবে, এক একটা এক এক রকম হবে।
এই যে আবার দেখেন জর্জেটের উপরে সুতার কাজ করা, এগুলো প্রিমিয়াম।
আচ্ছা
আপনি মিনিমাম একটা শাড়ি নিয়ে, এই যে দেখছেন, মিনিমাম একটা শাড়ি নিয়ে আপনার 500 থেকে 600 টাকা সেল করতে পারবেন 100%।
আচ্ছা, হাতেরটা কত দিচ্ছেন?
এইটা অনলি 200 টাকা।
একটু খুলে দেখান একটু, মানে হাতেরটাও 200 টাকার ভিতর থাকবে, জর্জেটের উপরে।
হ্যাঁ অনলি 200 টাকা। এই জর্জেটের উপরে কাজ করা, ঠিক আছে,
এই শাড়িটার দাম থাকবে 200 টাকার ভিতরে।
200 টাকা। এটা হচ্ছে সুতার কাজ করা, জর্জেটের উপরে এই যে এটাও সুতার কাজ করা, আবার স্টোনও থাকে, পাথরও থাকে, এই যে স্টোন আছে দেখছেন।
আচ্ছা আচ্ছা, স্টোন পাতা এক একটা এক এক রকম।
ও হ্যাঁ, এক এক ধরনের হবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো 200-র ভিতরে।
এইটাও সুতার কাজ করা, 200 টাকা, অনলি 200 টাকা।
যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিতে পারবেন।
এই যে এগুলো 200 টাকা, ঠিক আছে? এটা আমরা আর পলি থেকে খুলবো না, কারণ আমরা যদি ভিডিও বড় করতে চাই আপনার মানে ভিউয়ার্সটা বেশি দেখবেন।
আচ্ছা, হ্যাঁ, প্রবলেম হয়।
হ্যাঁ, আপনারাই আবার করবেন যে এত বড় ভিডিও দেখবো না, এর থেকে ভালো ছোট ছোট ভিডিও করে।
আচ্ছা,
এগুলো হচ্ছে টাঙ্গাইল জামদানি, কিন্তু সুতি না।
জামদানি
হ্যাঁ, টাঙ্গাইল জামদানি কিন্তু সুতি না, ঠিক আছে?
সুতি না। আচ্ছা, এইগুলো 200 টাকার।
এগুলো অনলি 200 টাকা।
ভাই এইগুলা তো আমাদের ভিউয়ার্স যারা আছে ওনারা 2-1 পিস নিতে চায়, সেক্ষেত্রে তো ওইটা খুচরাই বলে, কি কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। হ্যাঁ, খুচরা হচ্ছে সর্বনিম্ন 10 পিস, আর আমাদের শপে আসলে আপনি এক পিসও নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন।
10 পিস শপে আসলে 1 পিস হবে।
কিন্তু আমাদের এই জন্য এক পিসের জন্য আমাদের শপে আসতে হবে।
আচ্ছা
এটা হচ্ছে ইন্ডিয়ান আলিজা,
আচ্ছা, ইন্ডিয়ান আলিজা
হ্যাঁ, এটা অনলি 200 টাকা। এই আলিজা আপনার কোয়ান্টিটি যত পিস চান দেওয়া যাবে, ঠিক, কিন্তু কালার আলাদা আলাদা হবে, ঠিক আছে।
200 টাকা দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা ভাইয়া, শপে আসলেও এক পিস 200 টাকাতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আলিজা এগুলো তো আবার ব্লাউজ পিসও থাকে, কিছুটাই কিছুটাই থাকে না, ঠিক আছে।
আচ্ছা, সবগুলাই থাকবে না?
না না, আলিজা আমি এক পিস দেখাইলাম, সবগুলো এক পিস করে দেখাইলাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমরা
এরপরে আমাদের একটা তান্দ্রি সিল্ক আছে, ওইটা আমাদের ওই ঘরে, কারণ এটা তো আমাদের লটের ঘর, ঠিক আছে।
আচ্ছা লট কালেকশন শুধু এখানে।
হ্যাঁ, লট কালেকশন, এই জন্য তান্দ্রি সিল্কটা আর এই ঘরে রাখা নাই।
ভাই লটের যা সব কি 200 টাকার ভিতরে থাকবে?
না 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 না, এই যে আমি আপনাকে দেখাইতেছি, এটা হচ্ছে চরকা, হ্যাঁ, এটা হচ্ছে চরকা কাফান, ঠিক আছে।
আচ্ছা, মানে লটেরও মানে কোয়ালিটি আছে। আচ্ছা, এরকম থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে চরকা কাফান, এই যে এটা হচ্ছে এই যে কাফানের তারসেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি পুরোটা খুলবো না, বাস্ট খুলবো না, কারণ এটা লট হইলো, বাস খুললে পাটি আমার ধরবে না।
আচ্ছা
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে এটা হচ্ছে অনলি লট, আমি আবারও বলতেছি এটা হচ্ছে লট কালেকশন।
আচ্ছা, লট একটু উঁচা করে দেখান ভাই,
হ্যাঁ, একটু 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 প্রবলেম এটা থাকতেই পারে, না থাকাটাই স্বাভাবিক।
তবে পরার উপযোগী হবে সম্পূর্ণ।
হ্যাঁ অবশ্যই, না পড়তে পারলে আর সেল না করতে পারলে এক্সচেঞ্জ।
প্রাইসটা কত থাকবে?
এটা অনলি 650, অনলি 650, ঠিক আছে।
এটা 650 টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখতেছি আমরা?
এই যে এগুলো দেখো, হাজার হাজার কাথান আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো একটু তুমি সামনে এনে দেখাও, এই যে এরকম নিচে অনেক কাথান আছে, এগুলো সব 650-এ, সব 650-এ।
এগুলো 650, মানে হিউজ কোয়ান্টিটি আছে। হ্যাঁ, মানে শুধু
হ্যাঁ, আপনি যত পিস চান, যেমন সাপোজ আমি একটা কাঞ্জিবরণ আপনাকে দেখাই, এটা হচ্ছে লট, আপনি ইনটেক বললেও সেল করতে পারবেন। অনেকে বলে যে ভাই এই যে কাঞ্জিবরণ এত কম রেটে কেন কিভাবে বেচে, ওরা ইনটেক বললে বেচে, কারণ লট তো কোনো প্রবলেম নাই। ঠিক, কাঞ্জিবরণ এই যে মিনাকারি করা, এগুলো 750, ঠিক আছে।
হিউজ কোয়ান্টিটি কালেকশন আছে।
এই যে এটা হচ্ছে তিশার কাথান।
হ্যাঁ, আচ্ছা, কাথান। হ্যাঁ আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আমি তিশার কাথানগুলো দেখাই। হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন। এই যে অরিজিনাল তিশা মিনাকারি, ঠিক আছে, অরিজিনাল মিনাকারি তিশা, এইটা পাচ্ছেন আপনারা অনলি 1050 টাকায়।
আচ্ছা, এর বাইরে কালেকশন। আচ্ছা,
এরকম হাজার হাজার প্রোডাক্ট আছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে লেহেঙ্গা, এগুলো লট না, এগুলো ফুল ইনটেক, ঠিক আছে।
ইনটেক আপনাদের কাছে লেহেঙ্গাও পেয়ে যাবে।
আমরা এটা লটে আনছি, মানে বড় একটা লট, 400 পিস 500 পিস এরকম লট আনছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেহেঙ্গার প্রাইসটা কেমন দিচ্ছেন?
এই লট হচ্ছে এটা, এটা স্টক লট। হ্যাঁ, এটা দিচ্ছি 1250, 1350-এরও আছে, অল ওভার কাজ করা থাকবে।
অল বডি কাজ করা থাকবে লেহেঙ্গা।
এই যে 1350-এর একটা দেখাই।
আচ্ছা, ওর থেকে আরো গর্জিয়াস থাকবে। হ্যাঁ, লেহেঙ্গার কালেকশন
এইটা মিনিমাম, এই যে যেটাতে 1250 মিনিমাম 2000 টাকা লাগবে এটা।
খুচরা সেল হবে।
হ্যাঁ, এটা Can can থাকবে। এই যে গেট দেখেন, আমারও গেটে হবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে গেটটা দেখছেন, এটা অনলি 1350 টাকা। এটা আপনার 2000 2500 কমে নিজে জীবনও নিতে পারবেন না। এরকম লেহেঙ্গা এভরিথিং আমাদের।
আচ্ছা, আপনাদের থেকে নিলে।
এটা হচ্ছে লট, আজকাল লট এইখানে শেষ। লট আপনি যত পিস চান, যেইটা চান, কাথান বলেন, সানজেনা বলেন, মানে বিভিন্ন জিনিস।
আচ্ছা ভাই,
সানজেনার আমি কিছু দেখাইতে পারি না, আমি সানজেনা।
ভাই এই লেহেঙ্গা যদি কেউ 2 পিস নেয় সেই ক্ষেত্রে কি দিতে পারবেন? মানে পাইকারি রেটে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের, হ্যাঁ, আপনার লেহেঙ্গার আমাদের কোয়ান্টিটিটা শুধু 200 টাকার উপরে,
মানে অনলাইনে, মানে অনলাইন।
হ্যাঁ, এই কথা হচ্ছে এটা, 200 টাকা যেটা
10 পিস। কথাটা বুঝতে পারছেন? 200 টাকার প্রোডাক্ট 10 পিস, আর অন্যান্য প্রোডাক্ট আপনি এক পিস অনলাইনে নিতে পারবেন পাইকারি রেটে।
পাইকারি রেটে, যেটা মুখে বলতেছেন এই রেটটাই পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সানজানাটা দেখছেন, অরিজিনাল সানজানা, এই যে দেখেন, অনলি 550 টাকা,
আচ্ছা, 550 টাকা থাকবে।
50 টাকা
তার মানে এই শাড়িটাও এক পিস নিতে পারবে অনলাইনে।
এক পিস নিতে পারবেন,
হচ্ছে এই শাড়িটাও এক পিস নিতে পারবে অনলাইনে।
এক পিস নিতে পারবেন।
হচ্ছে
এগুলো আমরা পেটি বাই পেটি দেখাবো।
আচ্ছা, পেটি, আচ্ছা ক্যাটালগ এরকম থাকবে।
এই যে এটা দেখেন, এটা ক্যাটালগ থাকবে, এই যে এটাই থাকবে তারসেল, ঠিক আছে, স্টোন বসানো, এটা থাকবে জরি সুতা, এটা থাকবে পিন।
আচ্ছা আচ্ছা এই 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 এক সেট।
এটা এক সেট দেওয়া যাবে, এক সেট না মানে আপনি যত সেট চান, কিন্তু সেট বাই সেট, এটা আমি ভেঙে সেল করবো না, আমরা এগুলো ভেঙে সেল করি না।
আচ্ছা, এক সেটে কয়টা থাকবে?
এক সেটে 6টা থাকবে, আমি সেটটা এটা দেখাইতেছি।
6টা থাকবে। এক বান্ডিল নিতে হবে আর কি, 6টা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 6টা থাকবে, এক সেট নিতে হবে।
আর মানে এই আপনার এই দোকানটাতে বা এই শপটাতে যেগুলো আছে সবই নিউ কন্ডিশন, আর ওইটা হচ্ছে লট শাড়ি যেগুলো।
হ্যাঁ, সব ফ্রেশ কন্ডিশন। ওটা হচ্ছে লট কালেকশন।
আচ্ছা,
দেখা গেছে এটার মধ্যে লট থাকে যদি ওই ঘর থেকে আনা হয়, হ্যাঁ সেই ক্ষেত্রে।
আনা হয় সেই ক্ষেত্রে, কিন্তু মেইনলি এইটা
কিন্তু এই যে এটা দেখেন আপনার, এটা হচ্ছে সানজেনার।
এরকম থাকবে, মানে ক্যাটালগে যেরকম আছে ওরকম 6টা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই 6টা, ঠিক আছে।
আচ্ছা, এরকম প্রাইসটা কত দিচ্ছেন এটা?
এই যে কালারগুলো আমি এগুলো প্রাইস দিচ্ছি অনলি 850 টাকা, 850 টাকা।
850 টাকা।
এই যে এটা হচ্ছে জর্জেট, ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ জর্জেট।
আচ্ছা, জর্জেটের ভিতরে। হ্যাঁ, আর ভাইয়েরা হচ্ছে মেইনলি মানে হোলসেল দিয়ে থাকে, তো এই জন্য মানে দোকানটা এরকম বা শপটা যাই বলেন এরকম থাকে।
হ্যাঁ, আমরা তো আপনাদের দেখা গেছে খুচরা বেচার আমাদের টার্গেট থাকে না, দেখা গেছে আমরা ভিডিওতে দেই আপনাদের, মানে আমাদের ভিডিও দেখেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সানজানা সিল্ক, হ্যাঁ এই 6টাই থাকবে, এরকমই থাকবে।
আচ্ছা, ক্যাটালগটা হচ্ছে এরকম থাকবে, এই যেরকম আছে ভিতরটাও এরকম কাপড়।
হ্যাঁ, এটা হচ্ছে সিল্কের, এটা অনলি 850 টাকা, ঠিক আছে।
850 টাকার ভিতরে। হ্যাঁ,
এই যে এটা থাকবে, এই যে এরকম,
এটার সাথে এরকম ব্যাগ সাথে চলে যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও অনলি 850 টাকা।
850। হ্যাঁ,
হ্যাঁ 850। এরকম আপনার অসাধারণ মানে আরো অনেক ডিজাইন আছে, আমরা সানজানার বেশি আর যাব না, কারণ আমরা দেখাইলে ভিডিও বড় হয়ে যাবে।
জাস্ট আমরা একটু ধারণা দিচ্ছি। হ্যাঁ,
আমরা এখন চলে যাবো কাঁথানে। এই যে আপনারা সাপোজ দেখেন তিশার কাঁথান, এই যে এটা হচ্ছে অরিজিনাল তিশা।
কাথান। হ্যাঁ,
দাঁড়ান, হ্যাঁ দাঁড়ান, এটা একটু প্রবলেম আছে, এই যে আমি দেখেন,
অরিজিনাল, চোরা দিব কাট করে, সমস্যা নেই।
এই যে দেখেন এটা অরিজিনাল তিশা, ঠিক আছে।
অরিজিনাল, হ্যাঁ,
হ্যাঁ তিশা, আমাদের এটা হচ্ছে তিশার। এটার মধ্যে আপনি যেই কয়টা ডিজাইন চান, কালার চান দেওয়া যাবে, এরকম দেওয়া যাবে, ঠিক আছে।
যেরকম চাইবে ওরকমই নিতে পারবে।
এই যে দেখছেন, যেরকম চাইবেন এরকম দেওয়া যাবে।
আচ্ছা
আমি তিশার কিছু কালার ডিজাইন দেখাই আপনাদেরকে। এই যে তিশার লতানো ডিজাইন গুলো দেখেন, লতানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো অনলি 1350 টাকা, 1350।
1350 টাকা, মানে কালার অনেকগুলা থাকবে।
এগুলো মার্কেট প্রাইস আছে আপনার একটা সর্বনিম্ন 1500 টাকা, একেবারে সর্বনিম্ন, আমি নিম্নটা বললাম, আর সর্বোচ্চ ধরেন 1750।
1500 টাকা এটা। আচ্ছা,
এই যে এটা দেখেন একটা কাঁথা, লাভি শার্ট, টি শার্ট, এইসব কাথানগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পাইবেন।
মানে কাথান শাড়ি মানে যত প্রকার কোয়ালিটি আছে সবই আপনাদের একসাথেই পেয়ে যাবে।
এগুলো কি হ্যাঁ সবই পাইবেন। লেহেঙ্গা বলেন, লেহেঙ্গা তো ওই ঘরে আমি সামথিং দেখাইছি, এই ঘরে লেহেঙ্গা মনে হয় শেষ, আমি ওই ঘরে আর যাবো না।
আচ্ছা আচ্ছা
লেহেঙ্গা আপনি ভেলভেট বলেন যা বলেন, এই যে কাথানটা দেখেন, দেখছেন মিনাকারি করা, এই দেখছেন, মানে অসাধারণ ভাই এইসব জিনিস।
আচ্ছা, কাথান, হ্যাঁ আচ্ছা এরকম থাকবে। এইগুলোরও অনেকগুলো কালার থাকবে। এটার প্রাইস কত দিচ্ছেন?
এগুলো সব প্রত্যেকটা 5টার করে কালার থাকবো।
5টা করে 1300 টাকা, মানে এক পিস নিতে পারবে ভাই?
এগুলো অনলি 1350 টাকা। হ্যাঁ না না, এগুলো এক পিস নেওয়া যাবে, কিন্তু এটা খুচরার ক্ষেত্রে, পাইকারি তো না, কিন্তু পাইকারি আপনার মানে এই খুচরা এদের দিই না আমরা, ঠিক আছে, আমরা বেশি পাইকারি।
মানে 200, মানে যেগুলা। আচ্ছা আচ্ছা, না অনেক পাইকারি ভাই বোনেরা দেখে তো তাদের জন্য বলতে।
আপনার এইটা সেট ভেঙে দেওয়া যাবে না, সেট ভেঙে আরো অপশন আছে,
আচ্ছা আচ্ছা, মানে সেট ছাড়া যেইগুলো আছে ওইগুলা নিতে পারবে, মানে 200 টাকার বেশি যেইগুলো ওইগুলো এক পিস নিতে পারবেন।
এগুলো নিতে পারবেন। হ্যাঁ এক পিস নিতে পারবেন। এটা আমরা এমনিতেই দেখা যায়, এটা খুলতে পারতেছি না, ঠিক আছে।
আর 200 টাকার গুলা?
এই যে ইন্ডিয়ান বান, সবকিছু ইন্ডিয়ান সাদা পলিও আমরা দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কন্ট্রাস্ট বলে, অল ওভার মিনাকারি করা।
আচ্ছা,
এটা অনলি 1350 টাকা। আপনার লাইট কালারও নিতে পারবেন, এই যে দেখছেন লাইট কালার, ডিপ কালার।
1350। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আমি যতটুকু এসে দেখলাম বড় বড় যারা ওনারাও নিয়ে পাইকারি সেল দেয়, বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, মানে ওইখান থেকে আপনাদের এখানে আসে তো নাকি?
আপনারা আমরা হ্যাঁ হ্যাঁ অবশ্যই অল বাংলাদেশ থেকে আমাদের এখানে আছে।
আচ্ছা
এই যে লতানো, এই যে এই ডিজাইনটা দেখেন, দেখছেন ভাই, এটা কি খুলবো আমরা, এগুলো খুললেও বেশি না, এগুলো সবাই বান্ডেলে বেশি, এইভাবেই বেশি।
আচ্ছা, এইভাবে চলে যায়, মানে মানে এর ভিতরে কোনো একদম সুপার ইনটেক।
আমি জাস্ট আপনাদেরকে দাঁড়ানো দিতেছি, ঠিক আছে। এই যে আমাদের কাছে কি ধরনের প্রোডাক্ট গুলো আছে অল ওভার।
এটার প্রাইস কত ছিল এর আগে?
হ্যাঁ এখন কাথান সব 1350-এ দেখেন, হ্যাঁ 1350-এ দেখছেন, জাস্ট আপনার ধারণা আছে।
সব 1350-এর ভিতরে। আচ্ছা, এর একটা খুচরা সর্বনিম্ন সেল হয় কত?
এই যে হ্যাঁ খুচরা 2100, 2000, দুইয়ের নিচে এগুলো জীবন নামবো না।
সর্বনিম্ন 202100।
এগুলো তো আমাদের থেকে আপনারা নিয়ে তো আপনারা আর কমে সেল করবেন না, আমাদের কাছ থেকে নিতে চায় অন্য পাইকাররা, খুচরার ওরা তো নিতেছে খুব কমই, যারা খুচরা বেচে ওরা তো খুব কমই নেয়।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন 1350 টাকা অনলি, অসাধারণ।
1350 টাকা থাকবে এগুলো। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার পাটি শাড়ি দেখেন, এই যে এগুলো সব পাটি শাড়ি 1650, হ্যাঁ অনলি 1650 পাটি শাড়ি।
পার্টি শাড়ির ভিতরে 1650,
এই যে এটা হচ্ছে 1550, লাইট কালার 1550।
এটা 1550। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এখানে।
এই যে এইখানে পাটি শাড়ি আছে, কাথান আছে, এই যে বিয়ের স্টোনের মাল দেখতেছেন আপনারা, হ্যাঁ এগুলো হচ্ছে ইনটেক, ঠিক আছে, পিওরের।
আচ্ছা, স্টোনের এইগুলা কেমন কোয়ালিটি? স্টোনের এইগুলো প্রায়
এগুলো প্রাইস হচ্ছে 1650, যেটা লটটা দেখায়নি।
1650। হ্যাঁ মানে এই,
আর এটা হচ্ছে ইনটেক 2650,
আচ্ছা আচ্ছা, লট 1650।
আর এই ইনটেক হচ্ছে 2650।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে লট,
আচ্ছা, লটের, আচ্ছা লটে হচ্ছে আপনার
এই যে 1400 টাকা, এটা পিওর, অরিজিনাল পিওর।
আচ্ছা, লট যেগুলো এগুলো 1400-র ভিতরে থাকবে,
এই যে দেখছেন, হ্যাঁ এটা আর ডিজাইন বলে, এটা খুচরা দাম আছে 5000,
5000 টাকা সেল দিবে।
5000।
এটা চাইলে তো মানে নিউ ইনটেক গুলো সেল দেয়, এরকম আছে?
এরকম তো আমরা করি না।
না না, খুচরা যারা নেয়।
খুচরার ওরা তো নিবো, নিয়ে বাঁচবো, কথাটা বুঝেন নাই, কয়টা ভালো বাড়িব কয়টা খারাপ বাড়িব, ভালোটা বেছে লাইব, খারাপ গুলো আলাদা বেচবো, আমরা তো আর এগুলো করি না, বুঝেন নাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে গ্রেড করে। তাইলে ভাই দেখাইলে আসলে অনেক দেখানো যায়, অনেক কোয়ান্টিটি আছে,
হ্যাঁ এই যে তসরের কিছু ডিজাইন দেখেন আপনারা, এই তসর মানে আপনি কি চাইবেন, সানজানা, তসর, এভরিথিং আমাদের কাছে পাইবেন।
মানে শাড়ির সকল প্রকার কালেকশন আপনাদের থেকে নিতে পারবেন।
এই যে হ্যাঁ, এই যে ইন্ডিয়ান গাদোয়ালের ভিতরে, হ্যাঁ ইন্ডিয়ান, আমাদের সবই ইন্ডিয়ান, কিন্তু এটা নতুন আসছে এই বাজার মালটা।
ইন্ডিয়ান, হ্যাঁ। আচ্ছা, এটা অরিজিনালি ইন্ডিয়ান, হ্যাঁ।
হ্যাঁ সবই ইন্ডিয়ান, এটা বাংলার ডিজাইন করছে।
আচ্ছা, প্রাইস এই যে আপনার 4540, এটাই তাই?
না না, এটা হচ্ছে 2000 টাকা পার পিস, 2000 টাকা।
আচ্ছা, আপনাদের থেকে নিলে 2000 টাকা। আচ্ছা,
এমনিতে প্রাইস তো অনেকই দেওয়া থাকে।
যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি করে অর্ডার দিয়ে দিবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।